চোখে ছানি পড়ার উপসর্গগুলো কি কি বা কি কি লক্ষণ আছে এই সম্পর্কে একটু বিস্তারিত যদি বলেন।
জন্মর পরে যে বাচ্চা, যেমন দেখা যায় যে বাবা মা কমপ্লেন করে আমাদেরকে যে রাতের বেলা বিড়ালের চোখের মতো তার চকচক করতেছে বা চোখ দেখতেছে কোনো কারণে, মা দেখলো যে চোখের মধ্যে সাদা ভিতরে, তখন আমরা পরীক্ষা করে দেখি যে হোয়াইট পিউপিলের লাইট রিফ্লেক্স বলি, যেটা আমরা পরীক্ষা করে শুধু এটা ক্যাটারাক্ট না, আরও অনেক রোগেরও কারণ হতে পারে, যেমন রেটিনোব্লাস্টোমা হতে পারে, আরও অনেক ডিজিজ আছে।
জি
তবে এর মধ্যে একটা হচ্ছে যে কনজেনিটাল ক্যাটারাক্ট, এটা বাচ্চার জন্মের পর থেকে হতে পারে, আবার জন্মের পরে হতে পারে, আমরা বলি ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট, এটাও হতে পারে।
জি স্যার।
আর দেখা যায় যে বাচ্চা ভালো মতো দেখতেছে না কোনো একটা জিনিসকে, বয়স হওয়ার পরও সে দেখতেছে না, ধরতেছে না, তখন আমাদের কাছে আসে, আমরা পরীক্ষা করে দিই যে ক্যাটারাক্ট হয়েছে।
জি স্যার।
আর এমনি যেটা বয়সজনিত কারণে দেখা যায় যে চল্লিশের পরের থেকেই সাধারণত অনেকেরই দৃষ্টি কমতে থাকে, সেটা চশমা দিয়েও সে ইউজ করে, কিন্তু দেখা যাচ্ছে চশমা দিয়েও সে ফ্রুটফুল ভীষণ আসতেছে না, দেখতেছে না, বা দূরের জিনিসটা সে ভালো দেখতেছে না, ঝাপসা দেখে, ফগিনেস, যেমন ঝাপসা ঝাপসা দেখে, বলে যে আমি ব্লাড দেখতেছি। তখন আমাদের কাছে আসলে আমরা তখন পরীক্ষা করে দেখি যে তার ছানি পড়েছে বা ক্যাটারাক্ট হয়েছে। আবার অন্য এমনি রিফ্র্যাক্টিভ এররও হতে পারে তার কম দেখার জন্য, সেক্ষেত্রে চশমা দিয়েই সেটা ঠিক হয়ে যায় যদি রিফ্র্যাক্টিভ এরর হয়। কিন্তু যদি ক্যাটারাক্টের জন্য বা ছানির জন্য হয় তাহলে কিন্তু এই চশমা দিয়ে সেটা আর ইমপ্রুভ হবে না, তখন সেটার একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি করা, ক্যাটারাক্ট সার্জারি
আচ্ছা, অর্থাৎ স্যার চোখে ছানি পড়লে অপারেশনটাই হচ্ছে একমাত্র চিকিৎসা। জি স্যার।
একমাত্র চিকিৎসা। অনেকে আগে যেমন এটা নিয়ে কথা ছিল যে ছানিটা আরও পাকুক, অনেক বেশি হবে তারপরে করব, কিন্তু এখন আর সেটা না।
জি
আর্লি স্টেজেই আমরা যখনই ধরা পড়ে বলি যে তাড়াতাড়ি করার জন্য। এবং আমি তো প্রথমে বলেছি যে দৃষ্টি নিয়ার নর্মাল, একবারে নর্মালি সিক্স সিক্স ভিশনেই চলে আসে, তো সুতরাং দেরি না করে প্রথমেই প্রথমেই করে ফেলানো ভালো, কারণ যত দেরি হবে আর আস্তে আস্তে কিন্তু এখান থেকে আরও দেখা যায় যে লেন্স ইন্ডিউসড গ্লোকোমা, চোখের প্রেশার বেড়ে যেতে পারে, আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
জি স্যার।
এই জন্য প্রথমে ধরা পড়ার সাথে সাথেই করা দরকার, এবং যেহেতু ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আমাদের দেশে, সেজন্য আমার মনে হয় তাড়াতাড়ি করে ফেলাই ভালো।
জি স্যার। স্যার ছানি পাকার একটা কথা বলছিলেন আপনি, যে স্যার যদি এরকমভাবে চিকিৎসা না করে রেখে দেয় সেক্ষেত্রে কি সেখান থেকে অন্ধত্ব তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
জি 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 অবশ্যই। শুধু ডেভেলপ যে বললাম আমি লেন্স ইন্ডিউস গ্লোকোমা, প্রেশার বেড়ে চোখের দৃষ্টি চলে যায়, তারপরে এই লেন্সটা দেখা যায় যে যেমন আম পাকলে একটা আম এমন থাকে, একটু বাতাস লাগলে আমটা পড়ে ঝরে পড়ে যায়, ঠিক লেন্সটা এরকম পেকে যাওয়ার কারণে দেখা যায় যে চোখের ভিতরে রেটিনাতে যে পড়ে যায় ভিতরে, তখন এখান থেকে আরও প্রেশার বেড়ে যায়, রোগীর এত ব্যথা শুরু হয় যে আর থাকতে পারে না, বলে যে আমাকে ইট দিয়ে মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলেন, মানে এত ব্যথা হবে, এবং অপারেশন করার পর দৃষ্টিটা ভালো আসে না।
জি স্যার। জি স্যার। আচ্ছা, প্রচণ্ড ব্যথা হয়,
সেজন্য ছানি পাকার আগেই আমাদের এই অপারেশন করে ফেলানোই দরকার।
অপারেশন করা। জি স্যার।